আমি এখন তাচ্ছি, আমাদের থালা হাঁটতে না, আমি এখন তাচ্ছি।
কি করছো নানু?
কি জানি।
সব কিছু মুছে পরিষ্কার করছো?
সত্যি না।
আচ্ছা, এখনো করা হয় নাই?
না।
আচ্ছা, করো। কাজের খালা আসে না আমাদের?
আমাদের ছাত্রের তারা আসছে না।
এখন নিজের কাজ নিজে করতেছ?
হ্যাঁ।
নিজের কাজ নিজে করতেছ?
হুম।
নিজের কাজ নিজে করা ভালো?
হুম।
গাইজদেরকে বলো যে তোমরা নিজের কাজ নিজে করবে, বলো।
দাইদা তোমার নিজের কাজ নিজে করবা।
হ্যাঁ, নিজের কাজ নিজে করা
ভালো।
ভালো। বলো, আমি সব সময়, বলো।
আম্মা তোনে, আম্মা তোনে, আম্মা তোনে।
নিজের কাজ
আম্মা নিজে
নিজের কাজ নিজে করি না? দেখি মোছা হয়েছে? এখন কিরকম হয়েছে দেখাও গাইসদেরকে, তোমার বাসাটা কেমন হইলো দেখাও। জিজ্ঞেস করো গাইস কেমন হয়েছে, জিজ্ঞেস করো।
ভালো হয়েছে দাইদা।
হ্যাঁ, এটা মুছছো? এদিকে মুছছো? মোছো, আর একটু মোছো।
ওকে।
হুম।
আমি আরে এগুলো মুছি। হাই গাইস, আমরা এখন মুছতেছি। তো আমরা এটা লাগাচ্ছি, তারপর মুছতেছি, মুছছি, তারপর এটা মুছবো, এটা মুছতেছি। মুছছি।
কি করছো নানু? দেখি এদিকে ফিরো। পরিষ্কার করছো?
না,
এখনো হয় নাই? আচ্ছা।
হুম?
মুছে ভালো সুন্দর করে,
মুছছি।
আরো ভালো করে মুছতে হবে। হ্যাঁ, ভালো করে মোছা হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, গাইজদেরকে আল্লাহ হাফেজ দা, বিদায় দাও,
আল্লাহ হাফেজ।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।